এটা হচ্ছে হাফ সিল্কের ভিতরে, প্রাইস পাঁচশো পঞ্চাশ, আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
সুন্দর।
এটাও পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন।
এক টিউলিপ হচ্ছে ফ্লোরাল
একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর একটা টিউলিপ প্রিন্টের ভিতরে, এটাও চমৎকার, খুব সুন্দর একদম ফুটে আছে, পাঁচশো পঞ্চাশ।
দেখেন এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর কিছু হ্যান্ড পেইন্টের শাড়ি কালেকশন দেখাবো হাফ সিল্কের ভিতরে, আর আজকে কিন্তু অফার প্রাইজে থাকবে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় বারো হাত প্লাসের শাড়ি। ওকে, তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, আলি ফ্যাশন একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো একটু আমাদের দেখিয়ে দেন, প্রাইস তো সবগুলো সেম থাকবে।
হুম, হ্যাঁ, সবগুলো প্রাইস সেম থাকবে। আর ডিজাইনগুলো একদম নতুনত্ব, খুবই সুন্দর হবে, কোয়ালিটিও ভালো হবে।
হুম হুম ওয়াও শিওর, দেখেন কত সুন্দর একটা রেড মেরুনের ভিতরে থাকবে, মানে এটা আঁচলটা কিন্তু একদমই ডিফারেন্ট একটা প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে দুই পাশেই কিন্তু পার করা থাকবে। এটা হচ্ছে হাফ সিল্কের ভিতরে, প্রাইস পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, কালার অনেকগুলো আছে, ডিজাইনও অনেকগুলো আছে, মানে এক একটা এক এক ডিজাইন হবে, এক এক কালার হবে, তাই তো?
জি
আচ্ছা, এগুলো কি এক পিসও এই দামে নেওয়া যাবে?
জি, এক পিস ওই দামে নেওয়া যাবে। আর যদি কোনো কারো যদি হলুদের আইটেমের জন্য বা গায়ে হলুদের জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য যদি একই রকম চায়, যত পিস চাইবে তত পিসই কিন্তু আমরা এগুলো দিতে পারবো।
হুম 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 কাস্টমাইজ করে দিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার ভিউয়ার দেখেন, আপনাদের স্পেশাল অফার হচ্ছে যে আপনারা এক পিসও পাঁচশো পঞ্চাশ টাকা এই অফারটাই নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু সেম প্রাইজে থাকবে, তাই না?
জি
এই যে শর্টস, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটার আঁচলটা বেশি সুন্দর, মানে এটার ডিজাইনটা একদমই হচ্ছে ইউনিক একটা ডিজাইন, কিন্তু প্রাইস সেম। এই যে শর্টস, এটা দেখেন, এটা কিন্তু অ্যাশের সাথে ব্লু কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশন, প্রাইস পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সবই হচ্ছে হাফ সিল্কের ভিতরে।
জি
আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন থাকবে, ইয়েলোর সাথে প্যারট গ্রিন কম্বিনেশন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখেন, মানে এটার কালারটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো, দেখেন এত সুন্দর, এটাও পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। এগুলো একটা করেই কালার।
জি জি প্রত্যেক
আচ্ছা ভিউয়ার্স, যেহেতু এগুলো অনলাইন বেস, এজন্য কিন্তু এক একটা ডিজাইনে একটা করেই কালার থাকে। এটা হচ্ছে রেইনবো ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর একটা টিউলিপের একটা ডিজাইন, এটাও প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে, এটাও চমৎকার, এটা প্রাইসও পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা ইয়েলো কালার, এটা চমৎকার এটা ডিজাইন কিন্তু। কেউ যদি গায়ে হলুদের জন্য নিতে চান সেক্ষেত্রে ভাইদের কাছে এক ডিজাইনের পঞ্চাশ পিস একশো পিস চাইলেও তারা দিতে পারবে, যেহেতু তারা নিজেরা তৈরি করে থাকে। এটা ব্ল্যাক লাভারদের জন্য বেস্ট একটা কালেকশন, এটাও পাঁচশো পঞ্চাশ। ওকে, এটা দেখেন শর্টস, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের সাথে চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে ময়ূর প্রিন্ট করা আছে। আচ্ছা, এটাও কিন্তু ময়ূরের আর একটা কালার দেখেন, খুব সুন্দর, একদম ফুটে আছে, পাঁচশো পঞ্চাশ। এগুলো সবই হচ্ছে বারো হাত প্লাস। শর্টস দেখতেই পাচ্ছেন ময়ূরের ডিফারেন্ট একটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর, একদম পেখম মেলে আছে, এটা প্রাইসও পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, তাই না? এটাও চমৎকার, এটাও পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। একদম পুরো বাজার চ্যালেঞ্জিং প্রাইজে থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় হ্যান্ড পেইন্টের বারো হাত প্লাস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আগে অনেক বেশি রেঞ্জ ছিল, আজকে অফারে যাচ্ছে। এটা বটল গ্রিন কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন হোয়াইটের ভিতরে, এই যে দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন আলিফ ফ্যাশন, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।